একদম চিপ প্রাইসে টাইলসের একটা সন্ধান দেব যে আচ্ছা সানিতা কম, আচ্ছা
ষোলো ষোলো সানিতা কোম্পানির মাল, ফুল ফ্রেশ থাকবে, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা। এই প্রাইস কত দিবেন?
যে বারো চব্বিশ মাত্র আটান্ন টাকা, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
সম্পূর্ণ ফ্রেশ,
এই যে একটা ডায়মন্ডের ভিতরে যে ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো না, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ মাত্র তেহাত্তর টাকা স্কোয়ার ফিট।
প্রচুর স্টক আছে না,
প্রচুর স্টক আছে, সম্পূর্ণ ফ্রেশ স্কোয়ার ফিট।
আটান্ন টাকা স্কোয়ার ফিট, দুই পিসের সেট না, চব্বিশ চব্বিশ ফ্লোর,
সাদের জন্য খোঁজে আমাদের কাছে জায়নামাজ আছে। জি এগুলো এই পাশে এগুলি চব্বিশ চব্বিশ ফ্লোর আছে, বত্রিশ বত্রিশ জি ওয়ালের জন্য এগুলি এটার সম্পূর্ণ সেট থাকবে, উপরেও থাকবে নিচেও থাকবে।
বত্রিশ বত্রিশ ফ্লোর। এগুলা কেমন দাম থাকবে? কত সুন্দর সুন্দর,
মাত্র তেহাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র তেহাত্তর।
তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। জি,
জি ওকে রাত্রে নামছে মালটা, সম্পূর্ণ ফুল ফ্রেশ ষোলো, এগুলি মাত্র ছত্রিশ টাকা।
দশ ষোলো
বারো আঠারো একটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল। এই যে একটা আছে চব্বিশ চব্বিশ, একটা আছে চব্বিশ সেটের ভিতরে সম্পূর্ণ ফ্রেশ। জি
এগুলো, এটা হচ্ছে বারো আঠারো।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি একদম চিপ প্রাইজে টাইলসের একটা সন্ধান দেব, যেটা হচ্ছে ঠিকানাটা ভাই কোথায় থাকবে আপনাদের?
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কদমতলী আসতে হবে আগে। কদমতলী আসার পরে একটা রিক্সা নিয়ে বলবেন আতাসুর বড় মসজিদ যাবো, তাহলে যে কোনো রিক্সা নিয়ে আসবে, ওই জায়গায় আইসা আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
জি আচ্ছা, মূলত এই টাইলসগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন এবং এগুলো কি ধরনের টাইলস?
এগুলি স্টক লটের টাইলস আছে, ফ্রেশও আছে, আবার কিছু কিছু হালকা কোনা ভাঙাও আছে। ফ্রেশেরটা আমরা বইলা দিই ফ্রেশ, আর আর হালকা কোনা ভাঙা যেগুলি ওগুলো আমরা বইলা দিই যে হালকা কোনা ভাঙা থাকে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এই ধরনের টাইলস যারা নেবেন সরাসরি এসে দেখে শুনে নেবেন। হ্যাঁ, আপনি যেরকম চাবেন বা যেরকম প্রাইস ওই অনুযায়ী প্রোডাক্টটা পাবেন, সুতরাং অবশ্যই দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন। আর আমরা ঠিকানা দিয়ে দিব অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে এখান থেকে নিতে পারবে, ভাই না?
জি
আচ্ছা, আমরা শুরুতে হচ্ছে এখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে ষোলো ষোলো ফ্লোর টাইলস।
ষোলো বাই ষোলো, জি ষোলো ষোলো সানিতা কোম্পানির মাল।
আচ্ছা, সানিতা কোম্পানি, এগুলোর প্রাইস কত দিবেন?
জি সানিতা, এগুলি মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এটাও ষোলো ষোলো না, পঞ্চান্ন টাকা স্কোয়ার feet,
এই যে একটা আছে জি ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা square feet, মাত্র পঞ্চান্ন টাকা।
per square feet পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আর এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর।
জি এটা হলো চব্বিশ চব্বিশ সম্পূর্ণ ফ্রেশ, ফুল ফ্রেশ থাকবে, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশি টাকা। এই এইগুলোর কার্টুন কি এইগুলো ভাই?
একেবারে এগুলি ফ্রেশের কার্টুনই থাকে আলাদা ভাই, এগুলি সাফায়ার কোম্পানির মাল।
এটা কোম্পানি কি হবে? আচ্ছা, সাফায়ার কোম্পানি, ওকে।
জি সাফায়ার কোম্পানির মাল।
এই যে কার্টুন আছে এগুলো হলো চব্বিশ চব্বিশ
এগুলো আছে যে এগুলি চব্বিশ চব্বিশ, এগুলি হলো স্টক লট, একটু একটু কোনো কোনো রকম কোনা ভাঙা থাকবে, মাত্র তেহাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র তেহাত্তর।
স্টক লট, তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। জি,
জি এই যে আসেন, এই যে ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন।
ষোলো ষোলো, হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
এই যে একটু একটু কোনা ভাঙা থাকবে স্টক লট, এগুলি মাত্র তেহাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিওর কথা বললে আরো ছাড় আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে চব্বিশ চব্বিশ মাত্র তেহাত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আর এই পাশে এগুলো হচ্ছে ওয়াল না?
জি জি এই পাশের এগুলি হলো ওয়াল ভাই, ওয়ালের ভাই এই যে আছে দশ ষোলো আছে এবিসি কোম্পানির, এই যে আছে সাফায়ারের বারো আঠারো, এই যে বারো আঠারো একটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল ভাই, বিভিন্ন মাল আছে।
ওয়ালের কি কি সাইজ আছে আপনাদের কাছে? জি, হুম, বারো আঠারো। আচ্ছা, এগুলো কত? বারো আঠারো
এগুলি মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। হ্যাঁ, ষোলো ষোলো।
এই যে একটা আছে ষোলো ষোলো মাত্র পাঁচ ইয়া পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, এই কার্টুন না?
এই কার্টুন ভাই, এই কার্টুন। এই যে আর একটা মাল নামছে, গতকালকে রাত্রে নামছে মালটা, সম্পূর্ণ full fresh, full fresh, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, Full fresh, কত? পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এই যে যদি কেউ জায়নামাজ মসজিদের জন্য খোঁজে, আমাদের কাছে জায়নামাজ আছে, জি দুই পিসের সেট,
আচ্ছা, দুই পিসের সেট না? ওকে, চব্বিশ চব্বিশ যায় নামাজ,
চব্বিশ চব্বিশ জায়নামাজ সম্পূর্ণ ফ্রেশ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ আশি টাকা স্কোয়ার ফিট।
জি এগুলো স্টক লটের, জি জি একটু বিগ রেট হবে, এটা তেহাত্তর টাকা।
এগুলা স্টক লটের একটু বিগ রেট হবে,
আপনার ভিডিওর কথা বললে আরো ছাড় আছে, জি আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে। আর এটা হচ্ছে আপনার পার্কিং টাইলস নাকি?
পার্কিং টাইলস, জি পার্কিং টাইলস, জি বাহান্ন টাকা পিস ভাই, জি বাহান্ন টাকা পিস।
ফ্লোরে পার্কিং টাইলস, এগুলা পার পিস কত? বাহান্ন টাকা। ওকে দেখেন, আর এগুলার কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এই যে একটা আছে ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমি যে মালগুলি দেখাইতেছি অনেক কোয়ান্টিটি আছে ভাই।
একদম পুরা দুইটা গোডাউন ভর্তি মাল আছে ভাই।
জি দুইটা গোডাউন ভর্তি ভাই। এই যে এটা সম্পূর্ণ সেট থাকবে, উপরেও থাকবে নিচেও থাকবে, লাইট ডিপ থাকবে।
দেখেন কত সুন্দর সুন্দর, যে ওয়াশরুমের জন্য বারো আঠারো না?
এই যে একটা কিচেনের জন্য, জি এটাও, এটা আর এটা একই, এটা ওয়াশরুম, এটা কিচেন, সম্পূর্ণ সেট থাকবে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, জি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
কত প্রাইস? আটচল্লিশ টাকা। ওকে, আমরা যদি এদিকেও দেখাই, দেখেন এটা হচ্ছে চব্বিশ চব্বিশ স্টক লট, এটা কত?
এই যে একটা দেখেন চব্বিশ চব্বিশ স্টক লট, জি স্টক লট তেহাত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন দশ ষোলো ডিজাইন সহ হবে, ডেকো আছে না?
আসেন এই দেখেন দশ ষোলো, এগুলি মাত্র ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, জি ডিজাইন সহ হবে, যা দেখাই এই যে এই যে আছে, যা যেটা দেখাই ওইটাই ডিজাইন সহ হবে, যেটা দেখাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ওয়াশরুমের জন্য না?
জি দেখো, এটা দেখো, এটা লাইট টিপ উপরে হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, আর প্রতিনিয়ত আসলে ডিজাইন আপ ডাউন করে না, একটা আসে একটা যায়, কখন যেটা থাকে ওইটাই নিতে হবে, তাই না?
এই যে একটা আছে, জি অনেক ডিজাইন, জি অনেক, যে যেই টাইমে যেটা থাকে ভাই। জি জি এই যে ষোলো ষোলো রিটা আছে দেখেন, অনেক অনেক বড় স্টক আছে।
দেখেন ষোলো ষোলোর স্টক না?
এই যে চব্বিশ চব্বিশ মাত্র তেহাত্তর টাকা, জি মাত্র তেহাত্তর টাকা।
আচ্ছা, চব্বিশ চব্বিশ তিয়াত্তর টাকা,
ষোলো ষোলো আছে মাত্র পঞ্চান্ন টাকা, বারো আঠারো আছে মাত্র আটচল্লিশ টাকা।
জি পঞ্চান্ন টাকা, আটচল্লিশ টাকা, হ্যাঁ
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, এত কোয়ালিটি দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আছে, অনেক সুন্দর সুন্দর, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, এটা এটা কত? আটচল্লিশ টাকা।
এই যে একটা মাল আছে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, যে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম, এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে একটা বারো বাই চব্বিশ আছে, এগুলি হলো মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ square feet, Sapphire কোম্পানির মাল, সম্পূর্ণ fresh, full fresh.
আটান্ন টাকা square feet, full fresh,
এই যে একটা মাল আছে, একটা মাল আছে, এগুলি সব আটচল্লিশ টাকা করে ফিট, বারো আঠারো যেগুলি আটচল্লিশ টাকা ফিট।
আটচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আছে দেখেন, এই যে সম্পূর্ণ মাল আছে ভরা, যে এগুলি বারো বারো রাখা আছে।
আর এগুলো বারো বারো না? হুম, জি সিঁড়িটা এটা ছোটটা।
এই যে সিঁড়ির টাইস আছে, এই যে দেখেন সিঁড়ির টাইস, জি ছোটটা, এগুলো হলো চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, সাড়ে দশ বাই বারো, জি সাড়ে দশ বাই বারো।
আচ্ছা, এটা কত সাইজ? সাড়ে দশ বাই বারো। আচ্ছা, এই পাশে এগুলো চব্বিশ চব্বিশ ফ্লোর।
এগুলো এই পাশে এগুলি চব্বিশ চব্বিশ ফ্লোর আছে,
আচ্ছা, আপনাদের এইখানে ওয়ালেরও বেশ কিছু জাস্ট ডিসপ্লে করে রাখছেন, ঠিক না?
জি অনেক অনেকগুলি ডিসপ্লে করে রাখছি, অনেকগুলি,
আমরা যদি দেখাই একটু কালেকশন, আর এরকম দেখা গেছে সরাসরি অনেকে এসে আপনাদের কাছ থেকে টাইলস গুলো নেয় না?
জি সরাসরি এসে দেখে নিয়ে যায় অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানেও ওয়ালের অনেক কালেকশন আছে।
জি
এগুলো, এটা হচ্ছে বারো আঠারো, বারো আঠারো কত রেট?
জি বারো আঠারো, বারো আঠারো মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, জি মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা। ওকে দেখেন, আর প্রচুর স্টক আছে না?
প্রচুর স্টক আছে, প্রচুর।
ওকে দেখেন, আমরা জাস্ট একটু দেখাই দিলাম।
এই যে একটা বারো চব্বিশ দেখেন, যে বারো চব্বিশ মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ, প্রাইস কত দিবেন? আটান্ন টাকা। এগুলো কিন্তু পঁচাত্তর থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট হয় সিরামিক বডিটা, না?
জি পার স্কোয়ার ফিট। জি সম্পূর্ণ ফ্রেশ থাকবে বারো চব্বিশ।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে কি বারো আঠারো, এটা কত?
এটা বারো আঠারো। জি জি এগুলি মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে একটা ব্ল্যাক কালারের ভিতরে আছে, আবার এই যে একটা ফুল আছে, এটার সেট, ঠিক আছে, এটার সেট থাকবে, উপরে নিচে সেট থাকবে।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি জি
এই যে একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, এটা অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর একটা মাল।
জি জি আচ্ছা, এটা কত?
এটা মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা। সুতরাং আপনার কাছে আমরা যদি দেখাই পুরো গোডাউনটা দেখেন, অনেক অনেক স্টক আছে। আপনারা সরাসরি এসে আপনার মন মতো আপনি এক লাখ টাকার টাইলস কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় কিনতে পারবেন এখান থেকে। এই হচ্ছে সবচেয়ে সুবিধা। আর এরকম টুকটাক প্রতিনিয়ত কাস্টমার থাকে আপনাদের এখানে ভাই, না?
জি জি সব সময় ইনশাআল্লাহ, সব সময় থাকে।
আচ্ছা, পাশাপাশি আপনাদের এই গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, না?
জি ভাই আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এখানে কি কি ডিজাইন আছে এবং আইডিয়া দিয়ে দেন।
এখানে চব্বিশ চব্বিশ আছে, এই যে দেখেন একটা চব্বিশ চব্বিশ সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ।
এই যে একটা ডায়মন্ডের ভিতরে সম্পূর্ণ ফ্রেশ থাকবে এগুলি।
আচ্ছা, এগুলো মূলত হচ্ছে আপনার স্টক লটের মাল না?
জি স্টক লটের মাল সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
সম্পূর্ণ ফ্রেশ। এটা রেট কত?
জি সম্পূর্ণ ফ্রেশ। এগুলি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
আশি টাকা। ওকে,
এই যে একটা মাল আছে সম্পূর্ণ ফ্রেশ থাকবে, চব্বিশ চব্বিশ।
এগুলো সেম প্রাইস আশি টাকা।
জি সেম প্রাইস আশি টাকা স্কোয়ার ফিট। আর এই যে ষোলো ষোলো একটা আছে দেখেন, এটা হলো হোমোজিনিয়াসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হোমোজিনিয়াস। কত রেট?
জি এগুলি মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা। হ্যাঁ, বত্রিশ বত্রিশ ফ্লোর।
জি এই যে একটা আছে বত্রিশ বত্রিশ। জি বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, আচ্ছা,
জি এগুলি মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
কোয়ান্টিটি কেমন আছে এগুলো?
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই।
একশো পাঁচ টাকা।
জি এই যে একটা দেখেন ব্ল্যাক কালার, এগুলো হলো একশো পনেরো টাকা square feet black, full fresh, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
আচ্ছা, এগুলা full fresh। ওকে, হ্যাঁ,
এই যে একটা আছে সম্পূর্ণ ফ্রেশ, গোল্ডেন শেডের ভিতরে সম্পূর্ণ ফ্রেশ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
এই যে একটা আছে বত্রিশ বত্রিশ, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ।
জি মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
কত? একশো পাঁচ টাকা। এগুলা সম্পূর্ণ ফ্রেশ।
জি সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ,
এই যে একটা আছে চব্বিশ চব্বিশ সম্পূর্ণ ফ্রেশ। এই একটা আছে চব্বিশ চব্বিশ, এই যে একটা আছে চব্বিশ চব্বিশ, এই একটা আছে চব্বিশ চব্বিশ। বিভিন্ন কোয়ালিটির বা হিউজ পরিমাণ আপনি দেখেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, অনেক অনেক মাল আছে, অনেক।
অনেক কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এই অনেক চিপ প্রাইস হবে, অনেক চিপ প্রাইসে।
মানে এগুলো
এই যে একটা আছে দেখেন চব্বিশ চব্বিশ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা। হ্যাঁ,
জি আর এই যে দেখেন আপনি, এই যে বারো বাই চব্বিশ সম্পূর্ণ ফ্রেশ মাল, বারো বাই চব্বিশ সম্পূর্ণ ফ্রেশ মাল।
ওয়ালের জন্য না?
জি ওয়ালের জন্য এগুলি মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট, সান পাওয়ারের মাল, সম্পূর্ণ ফ্রেশ।
এগুলা কেমন দাম থাকবে? আটান্ন টাকা। আচ্ছা, আর আট বারোর অনেক ডিজাইন আছে না?
আট বারো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আট বারো গুলো মোটামুটি কত ভাই?
আট বারো বাই তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা। জি
জি এই যে ষোলো ষোলো আছে দেখেন, ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, পঞ্চান্ন টাকা। এগুলা মানে শোরুম কত নতুন?
জি মাত্র পঞ্চান্ন টাকা। এগুলি মার্কেটে আছে মনে করেন বাহাত্তর বাহাত্তর টাকা তেহাত্তর টাকা এরকম আছে মার্কেটে, আমরা মাত্র পঞ্চান্ন টাকা বেচতেছি।
আচ্ছা, মানে
আর এই যে আমাদের এই রুম এদিকে আছে, আরো আসেন, এই যে দেখেন, জি গোডাউন ভর্তি মাল দেখেন, এই যে উডেন টেক্সচারের ভিতরে কাঠ কালার, এগুলি মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো আঠারো।
জি জি, পুরো গোডাউন ভর্তি মাল ভাই। হ্যাঁ, বারো আঠারো, হ্যাঁ জি,
জি, এই যে একটা আছে বারো বাই চব্বিশ।
বারো চব্বিশ, হ্যাঁ এটা কত?
জি, এটা মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম অনেক কোয়ান্টিটি আছে না?
এই যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে।
পুরো টাল দেওয়া, এবং ওই গোডাউনে তো আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখলাম।
জি
তো আসলে অনেক অনেক কালেকশন সব তো দেখানো যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে বা সরাসরি এসে কিভাবে নিতে হবে একটু শেষে আবার বলে দেন।
জি, সরাসরি আসতে হবে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী আসতে হবে আগে। কদমতলী আসার পরে একটা রিক্সা নিয়ে বলবেন আতাসুর বড় মসজিদ যাবো, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে আতাসুর বড় মসজিদের সামনে আসলে।
জি, আর টাইলসের ক্ষেত্রে সরাসরি এসে নিলে ভালো হয় না?
অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।